বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের আটত্রিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে রিডিং। এক নম্বর হচ্ছে থাউম পরবর্তী নেয়ংওয়া বিষয়বস্তুর সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমূল চিত্র খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে নিচের যে চিত্রগুলি আছে এটার সাথে এই বিষয়টার সাথে মিল আছে এমন একটা চিত্র বাছাই করবেন। যেমন এখানে লেখা হচ্ছে দুরাইব ইমনিদা মানে ড্রাইভার, স্ক্রু ড্রাইভার। এই যে তিন নাম্বারটা হচ্ছে স্ক্রু ড্রাইভার। দুই নাম্বার হচ্ছে থাউম পরবর্তী থানোয়া শব্দের সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খসুন বিষয়টি মুও সিমনিকা কোনটা। অর্থাৎ এই যে এটার সাথে সম্পর্ক আছে এই চারটার মধ্যে যে কোনো একটা বাছাই করবেন। যেমন এটা হচ্ছে সুফেন মানে স্পেনার, তাহলে এটা কি? এটা একটা যন্ত্রপাতি, এটা একটা যন্ত্র। যেমন এক নম্বর হচ্ছে খিগে মানে মেশিন, তাহলে এটা কোনো মেশিন না। দুই নাম্বার হচ্ছে খঙ্গু মানে যন্ত্রপাতি, তাহলে এটা একটা যন্ত্রপাতি মানে একটা টুলস। তিন নাম্বার হচ্ছে ছাজে মানে উপকরণ, যে এটা কোনো উপকরণ না, এটা কোনো মশলা না। চার নাম্বার হচ্ছে ফুফুম মানে পার্টস। এই বুফুম দ্বারা বোঝায় মেশিনের একটা অংশ, মনে করেন গাড়ির একটা অংশ হচ্ছে বিয়ারিং, তাহলে এই বিয়ারিংটা হচ্ছে বুফুম। আর খঙ্গু মানে যন্ত্রপাতি, যন্ত্রপাতি মানে হচ্ছে মনে করেন আপনার এই হাতুড়ি, তারপরে করাত, হ্যাঁ, তারপরে রেঞ্জ, এগুলো হচ্ছে যন্ত্রপাতি। তাহলে এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন যে খঙ্গু কোনটা আর বুফুম কোনটা। বুফুম হচ্ছে একটা পার্টস মানে মেশিনের একটা অংশ, আর খঙ্গু হচ্ছে ওই যে মেশিন ঠিক করার জন্য যেগুলি দরকার হয় সেটা হচ্ছে খঙ্গু। থাউম পরবর্তী জুং তো মধ্যে মিজুল সিন আন্ডারলাইন টানা আছে ফুবুনি মানুন সঠিক অংশটির মুনজাঙ্গুল খরু শিপসিও সেন্টেন্সটি বাছাই করুন। অর্থাৎ এই যে চারটা থেকে যেটা সঠিক সেটা বাছাই করবেন। তাহলে এখানে মূলত খেয়াল করবেন যে আন্ডারলাইন দেয়া অংশটা। যেমন এক নাম্বার হচ্ছে ফ্যান্সি রো, ফ্যান্সি মানে হচ্ছে প্লায়ার আর রো মানে হচ্ছে দ্বারা, তাহলে ফ্যান্সি রো মানে প্লায়ার দ্বারা বা প্লায়ার দিয়ে, এই যে ফ্যান্সি এটা হচ্ছে একটা খঙ্গু মানে যন্ত্রপাতি, আপনার যেটা দ্বারা মেশিন ঠিক করবেন সেটা হচ্ছে খঙ্গু। তাহলে ফ্যান্সি রো মানে প্লায়ার দ্বারা সলসারুল জেয়, সলসা মানে হচ্ছে ওই যে আমরা গুণাত্তার বলি না, গুণাত্তার, আর ছেয় মানে পরিমাপ করি। এটা পরিমাপ করবেন আপনি হয়তো বা দৈর্ঘ্য দ্বারা মানে ওই যে ফিতা দিয়ে, আর না হলে হচ্ছে ওজন দিয়ে। আপনি এই যে ফ্যান্সি রো মানে প্লায়ার দ্বারা তো এটা পরিমাপ করবেন না, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে নিফোরো, নিফোরো মানে হচ্ছে কাটার, সলসারুল মানে তার তুরয় ছিদ্র করি, এই যে আপনার ঢিল মেশিন দিয়ে ছিদ্র করে, কিন্তু এই যে কাটার দিয়ে ছিদ্র করে না, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে সুফেনোরো মানে স্পেনার দিয়ে নথুরুল নাট মুগয় মানে বাদে, বাদে তো হচ্ছে রশি দিয়ে, হ্যাঁ স্প্যানার দিয়ে তো নাট বাঁধে না, আর নাট তো বাঁধার জিনিস না, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে দুরাই বড় মানে ড্রাইভার দিয়ে নাসারুল স্ক্রু থুল্লিয় ঘুরায়, এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে আপনার স্ক্রুগুলি ঘুরাই মানে টাইট দেই, তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ফিনখানে থুরো খাল মানে শূন্যস্থানে প্রবেশ করার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল খুরু শিপসীয় বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। যেমন এক নাম্বার হচ্ছে অনুরুন আজকে খিগে মেশিন ড্যাশ উলবারুল হানুন নারিম নিদা মানে করার দিন, এই যে হানুন মানে করার আর নারিম নিদা মানে দিন, যে আজকে পরিষ্কার করার দিন বা আজকে মেশিন মেনটেনেন্স করার দিন, হ্যাঁ এরকম একটা দিন থাকে। ছেদেরও মানে যথাযথভাবে চাকদং হানুনজি মানে চলে কিনা, মানে যথাযথভাবে চলে কিনা, মানে কোনো ডিস্টার্ব দ্বারা চলে কিনা, হুয়াগিন হেইয়া হামনিদা চেক করতে হবে যে মেশিনটা যথাযথভাবে মানে সঠিকভাবে চলে কিনা সেটা চেক করতে হবে। তাহলে কি করবে, আজকে কিসের দিন, ছমগ মানে পরীক্ষা, ওই যে মেশিন পরীক্ষা করবে, এই যে মানুষের যেরকম স্বাস্থ্য পরীক্ষা করে এরকম মেশিনেরও সবকিছু চেক আপ করবে। তাহলে তিন নাম্বার হচ্ছে সঠিক উত্তর ছমগ মানে পরীক্ষা নিরীক্ষা। যেমন এক নাম্বার হচ্ছে সংস মানে পরিষ্কার করা, এই যে পরিষ্কার করা যদি হইতো তাহলে হয়তো কি এটা সব পরিষ্কার করবে, যে কে কোথায় সংস এসছে মানে পরিচ্ছন্নভাবে পরিষ্কার করছে, তাহলে সেটা না। দুই নাম্বার হচ্ছে ফোজাং মানে প্যাকেজিং করা, তাহলে সেটাও মিলতেছে না। ফুললিয় মানে আলাদা আলাদা করে রাখা, পৃথক করে রাখা, বড়গুলি বড়গুলির সাথে ছোটগুলি ছোটগুলির সাথে, তাহলে চার নাম্বারটাও ভুল। সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার মানে ছমগ মানে পরীক্ষা নিরীক্ষা করা। থাউম খুরুল ইক্কো পরবর্তী লিখা পরে, এই যে খুরুল মানে হচ্ছে এই লিখাটা, ইক্কো পরে নেয়ঙ্গুয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে, খসল খরু শিপসীয় বিষয়টি বাছাই করুন। তাহলে এটা আমরা পড়ি হাঙ্গুগে কোরিয়ার ছাদংছা মানে গাড়ি সানবুন শিল্প, তাহলে কোরিয়ার গাড়ি শিল্প হচ্ছে, এই যে উন হচ্ছে অবজেক্ট পার্টিকেল, হাঙ্গুক খিয়ংজে মানে কোরিয়ার অর্থনৈতিক সংজাঙুল উন্নতি ইকুনুন নেতৃত্ব দানকারী জুং ইয়োহান গুরুত্বপূর্ণ সানব জুং হানা ইমনিদা। সানব মানে হচ্ছে শিল্প আর জুং অর্থ হচ্ছে মধ্যে, তাহলে শিল্পের মধ্যে হানা ইমনিদা মানে একটা, মানে কোরিয়ার গাড়ি শিল্প হচ্ছে কোরিয়ার অর্থনৈতিক উন্নয়নকে নেতৃত্ব দানকারী গুরুত্বপূর্ণ শিল্পগুলির মধ্যে একটা। তাহলে এই যে গাড়ি শিল্পটা কোরিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইসন ইশিপ সামনিয়ন মানে দুই হাজার তেইশ সালে খিজুন মানে অনুযায়ী, মানে এটা একটা জরিপ, তাহলে দুই হাজার তেইশ সালের জরিপ অনুযায়ী হাঙ্গুগে কোরিয়ার সাদংসা সিজাং কোরিয়ার গাড়ির বাজার, এই যে ছাদংসা মানে গাড়ি, সিজাং অর্থ বাজার, তাহলে সাদংসা সিজাং গাড়ির বাজারের ছম ইউ ইউরুন মানে শেয়ারের ইলবুন জাপান, ইলবুন মানে হচ্ছে জাপান, ইউরোপ দুই নাম্বারে হচ্ছে ইউরোপ, এক নাম্বার হচ্ছে জাপান, দুই নাম্বার হচ্ছে ইউরোপ, তিন নাম্বার হচ্ছে জুংগুক মানে চায়না, চার নাম্বার হচ্ছে মিগুক মানে আমেরিকা, ইয় পরে। তাহলে দেখেন মানে বিশ্বের মধ্যে যে গাড়ির বাজার আছে সবার প্রথমে হচ্ছে জাপান, দ্বিতীয় হচ্ছে ইউরোপ, তৃতীয় হচ্ছে চীন, চার নাম্বার হচ্ছে আমেরিকা, আমেরিকার পরে সেগে মানে বিশ্বের ও উই ইমনিদা মানে পঞ্চম স্থান। তাহলে কোরিয়া হচ্ছে পঞ্চম স্থান, প্রথম হচ্ছে জাপান, দ্বিতীয় হচ্ছে ইউরোপ, তৃতীয় হচ্ছে চীন, চার হচ্ছে আমেরিকা, আর পঞ্চম স্থান হচ্ছে কোরিয়া। হাঙ্গুগে কোরিয়ার ছাদংসা হয়েসা দুরুন, ছাদংসা মানে গাড়ির হয়েসা দুরুন কোম্পানিগুলি, এই যে দুরুন মানে হচ্ছে বহু বচন, মিরে মানে ভবিষ্যতের, মানে ভবিষ্যতে যে ধরনের গাড়িগুলি মানুষ ব্যবহার করবে, তাহলে মিরে এ মানে ভবিষ্যতের ছাদংসা গাড়ির খিসুরিন মানে টেকনোলজি বা প্রযুক্তি, ছঙ্গিছা মানে বৈদ্যুতিক গাড়ি, যে ভবিষ্যতে মানুষ বৈদ্যুতিক গাড়ি ইউজ করবে, মানুষ যে পেট্রোল ডিজেলের গাড়ি আর ব্যবহার করবে না। সুসা মানে হাইড্রোজেন গাড়ি, ওয়া খাতুন মত, সিনহুয়াং গিয়ং মানে পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব মানে হচ্ছে এটা পরিবেশের কোনো ক্ষতি করে না বা ক্ষতি করলেও খুবই সামান্য। এই যে ছাদংসা অর্থ গাড়ি, খিসুল অর্থ প্রযুক্তি, তাহলে ছাদংসা খিসুল গাড়ি প্রযুক্তি, গোয়া অর্থ এবং জায়ুল জুহ্যাং মানে সেলফ ড্রাইভিং, মানে যে গাড়িগুলো চালাইতে কোনো ড্রাইভারের দরকার হয় না, তাহলে সেটা হচ্ছে জায়ুল জুহ্যাং মানে সেলফ ড্রাইভিং খিসুল প্রযুক্তি খেবারে উন্নয়নে মানুন বেশি থুজারুল হাগো ইসুমনিদা, থুজা মানে হচ্ছে বিনিয়োগ করা, তাহলে মানুন থুজা মানে বেশি বিনিয়োগ হাগো ইসুমনিদা করছে, মানে কোরিয়া ভবিষ্যৎ গাড়ি শিল্পের জন্য। ভবিষ্যৎ গাড়ি কি? আপনার পরিবেশ বান্ধব গাড়ি, যেমন ইলেকট্রিক গাড়ি, হাইড্রোজেন গাড়ি, এই ধরনের গাড়ি। তারপরে হচ্ছে আপনার এই যে ড্রাইভার বিহীন গাড়ি, এই ধরনের গাড়ির উন্নয়নের জন্য অনেক বিনিয়োগ করেছে। তাহলে এক নম্বরটা দেখেন, মিগুগুন আমেরিকা ইসন ইসিপ সামনিয়নে দুই হাজার তেইশ সালে সেগে এস বিশ্বের খাজাং সবচেয়ে মানুন বেশি ছাদং সারুল মানে গাড়ির স্যাংশন হেসুমনিদা উৎপাদন করেছে। মানে আমেরিকা দুই হাজার তেইশ সালে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি গাড়ি উৎপাদন করেছে, না সবচেয়ে বেশি গাড়ি উৎপাদন করে ইলবুন মানে হচ্ছে জাপান, আমেরিকা হচ্ছে চার নম্বরে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হাঙ্গুগে কোরিয়ার ছাদংসা গাড়ি খিয়ব দুরুন শিল্পগুলি সুসসা মানে হাইড্রোজেন গাড়ির খেবারে উন্নয়নে থুজারুল মানে বিনিয়োগ হাজি আনসুমনিদা করে না, মানে কোরিয়া গাড়ি শিল্পের মধ্যে হাইড্রোজেন চালিত গাড়িতে কোনো বিনিয়োগ করে না, কিন্তু এখানে বলতেছে মানুন থোজারুল হাগো সুমনিদা মানে অনেক বিনিয়োগ করছে, তাহলে দুই নাম্বারটাও ভুল। এখানে বলতেছে হাইড্রোজেন গাড়ি চালানোর জন্য কোনো বিনিয়োগ করে না, তাহলে এটা ভুল। তিন নাম্বার হচ্ছে হাঙ্গুগে কোরিয়ার ছাদংসা গাড়ি খিয়ব দুরুন শিল্পগুলি যা ইউল জুহ্যাং মানে সেলফ ড্রাইভিং খিসুল প্রযুক্তি খেবারে উন্নয়নে খোয়ানসিমি অপসুমনিদা মানে আগ্রহী না। এই যে ভবিষ্যতের যে গাড়িগুলি আসবে ড্রাইভার ছাড়া, সেই গাড়িগুলোর জন্য কোরিয়া কোনো আগ্রহ নাই, কিন্তু এখানে বলতেছে সেই গাড়িগুলোর জন্য কোরিয়া অনেক বিনিয়োগ করছে, যদি আগ্রহ না থাকতো তাহলে বিনিয়োগ করতো না, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ইসন ইসিপ সামনিয়ন দুই হাজার তেইশ সালে হাঙ্গুগে কোরিয়ার ছাদংসা গাড়ির সিজাং বাজার ছম ইউ ইউরুন মানে শেয়ারের সেগিয়ে এস মানে বিশ্বের মধ্যে থাসত মানে পাঁচ বঞ্চেরো নাম্বার নপসুমনিদা উঠে এসেছে, মানে দুই হাজার তেইশ সালে গাড়ির শেয়ার বাজারে কোরিয়া পঞ্চম স্থানে উঠে এসেছে। হ্যাঁ, এই যে কোরিয়া হচ্ছে পঞ্চম স্থানে আছে, কারণ এই যে ইলবুন জাপান হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে ইউরোপ, তিন নাম্বার হচ্ছে চীন, চার নাম্বার হচ্ছে আমেরিকা, এবং এরপরে তাহলে চারের পরে হচ্ছে পাঁচ। এই যে এখানে লিখে দিয়েছে ও উই ইমনিদা মানে পঞ্চম স্থান। তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে থুরুন নেই গোয়া শোনার বিষয়বস্তুর সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খুরু শিপসীয় চিত্রগুলি বাছাই করুন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
플라이어가 의자 위에 있어요. 플라이어가 의자 위에 있어요.
এই যে এক নাম্বার আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলতেছে ফুললি ইয়োগা মানে প্লাসটা উইজা চেয়ারের উইয়ে উপরে ইসয় আছে, মানে প্লাসটা চেয়ারের উপরে আছে। এই যে প্লায়ার, এই যে এটা হচ্ছে প্লায়ার, প্লায়ারটা চেয়ারের উপরে আছে। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। যেমন এটা হচ্ছে টেবিল আর এটা হচ্ছে চেয়ার, বলতেছে চেয়ারের উপরে আছে, তাহলে তিন নাম্বারটা সঠিক। দুই নাম্বার হচ্ছে থাউমুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে আলমাজুন মানে প্রশ্নের সঠিক থেদাফুল খরু শিপসীয় উত্তরটি বাছাই করুন। তাহলে দুই নাম্বারটা দুইবার শুনুন।
언제 부품 조립을 시작할 거예요? 언제 부품 조립을 시작할 거예요?
এই যে দুই নাম্বার আপনি শুনেছেন নামজা মানে ছেলেটা বলতেছে অনজে কখন বুফুম পার্স ছড়িবুল জোড়া লাগানো সিজাক হালগয় মানে শুরু করবেন, কখন পার্স জোড়া লাগানোর কাজ শুরু করবেন। তাহলে এখানে অনজে মানে হচ্ছে কখন, তাহলে এখানে টাইম জিজ্ঞাসা করতেছি। তাহলে এখান থেকে দেখেন এই যে প্রথমে বলতেছে ছেগা আমি হালগয় করব, আমি করব, এখানে তো জিজ্ঞাসা করে নাই নুগু হালগয় কে করবে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হঞ্জা হালগায় একা করব, আপনি একা করবেন না সবাই মিলে করবেন সেটাও জিজ্ঞাসা করে না, এখানে টাইম জিজ্ঞাসা করছে যে কখন করবেন। তিন নাম্বার হচ্ছে নেইল বুতো হালগয় কাল থেকে করব, মানে আগামীকাল থেকে করব। যে নেইল তো আগামীকাল, বুথ তো থেকে, হালগয় করব আগামীকাল থেকে করব। তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। জিজ্ঞাসা করছে কখন থেকে করবেন, বলছে আগামীকাল থেকে করব। চার নাম্বার হচ্ছে ছাকবজাং এস মানে কাজের স্থানে হালগয় করব, আপনি কাজের স্থানে করবেন না বাসায় করবেন, হ্যাঁ সেটাও জিজ্ঞাসা করে নাই, অদিয়ে হালগয় ওইরকম কোনো প্রশ্ন করে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। থু সারামুন দুজন লোক মুয়সে থেহে কি সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে, তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
이 나사는 뭐로 조여야 돼요?
나사가 커서 제일 큰 드라이버로 조여야 돼요.
이 나사는 뭐로 조여야 돼요?
나사가 커서 제일 큰 드라이버로 조여야 돼요.
এই যে তিন নাম্বারে শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলতেছে ই নাসানুন মানে এই স্ক্রু মুয়রো কি দ্বারা জোয়া ধেয় টাইট দিতে হবে, মানে এই স্ক্রুটা কি দ্বারা টাইট দিতে হবে। তখন বলতেছে নাসাগা মানে স্ক্রুটা, এই যে গা মানে হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, তাহলে নাসাগা মানে স্ক্রুটা খস মানে বড় হওয়াতে বা বড় হওয়ার কারণে চেইল সবচেয়ে খুনত বড়, তাহলে জেইল খুন সবচেয়ে বড় থুরাই বড় ড্রাইভার দিয়ে জোয়া দেয় টায়ার দিতে হবে। বলতেছে স্ক্রুটা বড় হওয়াতে সবচেয়ে বড় স্ক্রুড্রাইভার দিয়ে টায়ার দিতে হবে। তাহলে এখানে দেখেন কি সম্পর্কে কথা বলতেছে। এই যে এক নাম্বার হচ্ছে ছাকব থগু কাজের যন্ত্রপাতি। হ্যাঁ, এই যে কাজের যন্ত্রপাতি নিয়ে কথা বলতেছে, কারণ স্ক্রুড্রাইভার এগুলো হচ্ছে কাজের যন্ত্রপাতি। তাহলে এক নাম্বারটাই সঠিক। দুই নাম্বার হচ্ছে ছাকব শুনস মানে কাজের ধাপ, এখানে কোন কাজের পরে কোন কাজ করবেন সেটা জিজ্ঞাসা করে নাই। তিন নাম্বার হচ্ছে ছাকব সিগান কাজের সময়, এখানে সময়ের কথাও উল্লেখ নাই। চার নাম্বার হচ্ছে ছাকব জাংশ কাজের স্থান, এখানে কাজের স্থান নিয়ে কোনো কথা বলে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে থাউমুল তুদগো পরবর্তীটা শুনে ইয় জিনুন তারপরে মানে যেটা শুনবেন তারপরে কি হবে। মাল্য খাজাং আলমাজুন মানে কথার সবচেয়ে সঠিক খসুল খরু শিপসিয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ আপনি যেটা শুনবেন সেটার জন্য যেটা সবচেয়ে সঠিক হবে সেটা বাছাই করবেন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
기계에서 소음이 나요. 기계에서 소음이 나요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নাম যা মানে ছেলেটা বলতেছে খিগে এস মেশিন থেকে সোমি মানে শব্দ নাই হয়, মানে মেশিনে শব্দ হয়, মানে মেশিন থেকে শব্দ বের হচ্ছে। তাহলে এখানে দেখেন প্রথমে বলতেছে ফির ইয়োহান প্রয়োজনীয় খিগেরুল মেশিন মিরি আগে ছুনবি হাসেয় প্রস্তুত করুন, মানে প্রয়োজনীয় যে মেশিন আছে সেই মেশিনটা প্রস্তুত করুন। না, এই ধরনের কোনো কথা বলে নাই, বলতেছে মেশিন থেকে শব্দ বের হয়, তাহলে তারপরে এটা হবে না। তখন দুই নম্বরে হচ্ছে ছাকদঙ্গুল মানে কাজ, মানে যে মেশিনটাতে চলতেছে সেটা বলে মেশিন অপারেট হওয়া, মানে মেশিন চলা। তাহলে ছাকদঙ্গুল মানে চালানো, মম সুগ বন্ধ করে, যে মেশিনটা চলতেছে বলতেছে ছাকদঙ্গুল মম সুগ যে চালানো বন্ধ করে, ছমগমুল মানে পরীক্ষা নিরীক্ষা করা, মেশিনটা পরীক্ষা নিরীক্ষা করার ইউসুং হাসিব সিদা অনুরোধ করছি, মানে বলতেছে চালানো বন্ধ করে পরীক্ষা নিরীক্ষা করার জন্য অনুরোধ করতেছি। তাহলে দুই নাম্বারটাই সঠিক। বলতেছে মেশিনে শব্দ হয়, তো বলতেছে ভাই দয়া করে মেশিনটা বন্ধ করে পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে এইভাবে হবে। তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে থমিয়নুল ফোগো মানে নকশা দেখে, মানে ড্রয়িং দেখে ছাকপ কাজের সুনসরুল ধাপ হুয়াগিন হালগেয় চেক করুন, মানে ড্রয়িং দেখে কাজের ধাপগুলি চেক করুন। তাহলে মেশিনে শব্দ হইতেছে, এটার সাথে এটা মিলতেছে না। চার নাম্বার হচ্ছে ছাকপ হাগি জনে মানে কাজ করার আগে, ছাকপ হাদা মানে কাজ করা, আর ছনে মানে হচ্ছে আগে। তাহলে কাজ করার আগে ছড়ি বুফুমুল জোড়া লাগানোর পার্টসগুলি খাজিও ওসেও নিয়ে আসুন, মানে কাজ শুরু করার আগে মেশিন জোড়া লাগানোর যে পার্টস আছে সেগুলি নিয়ে আসুন। তাহলে এটাও মিলবে না, তাহলে চার নাম্বারও ভুল। পাঁচ নাম্বার হচ্ছে ইয় জায়গা মেয়েটা থারুন মানে অন্য খুঙ্গুর যন্ত্র দ্বারা ছাকপ হেইয়া হানুন কাজ করতেই হবে, মানে কাজ করার ইউনুন কারণ মুসিমনিকা কোনটা, মানে মেয়েটা কি কারণে অন্য যন্ত্র দিয়ে কাজ করছে, মানে মহিলাকে কেন অন্য যন্ত্র দিয়ে কাজ করতে হবে। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
지금 무슨 작업을 하고 있어요?
이 부품을 조여야 되는데 잘 안 되네요.
스패너 치수가 안 맞는 것 같아요. 아주 작은 치수의 스패너로 해보세요.
알겠어요. 작은 스패너로 해볼게요.
지금 무슨 작업을 하고 있어요?
이 부품을 조여야 되는데 잘 안 되네요.
스패너 치수가 안 맞는 것 같아요. 아주 작은 치수의 스패너로 해보세요.
알겠어요. 작은 스패너로 해볼게요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনে যান, প্রথমে নাম যা মানে ছেলেটা বলতেছে ছিগুম এখন মুসুন কি ধরনের ছাগবুল কাজ হাগো ইচ্ছয় করতেছেন, চিগু মুসুন ছাগফুল হাগো ইচ্ছয় এখন কি ধরনের কাজ করতেছেন। তখন ইয়জা মেয়েটা বলতেছে ই বুফুমুল এই পার্স জোয়া টাইট থয়ে নুন্দে টাইট দিতে হবে কিন্তু ছাল অত ভালো আন্দোয়েনেয় হচ্ছে না, এই পাশটা টাইট দিতে হবে কিন্তু ভালোভাবে হচ্ছে না, মানে ভালোভাবে ও টাইট দিতে পারতেছে না, মহিলাটা বলতেছে। তখন নামজা মানে ছেলেটা বলতেছে সুফনো মানে স্পেনারের সিসুগা সাইজ, মানে স্পেনারের যে সাইজ আছে মনে করেন বারো তেরো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ এরকম যত কম তত ছোট, যত বড় সংখ্যা তত এটা সাইজও বড়। তখন বলতেছে সুফেনো সংসগা মানে স্পেনারের সাইজটা আনমানুন মানে সঠিক না, স্পেনারের সাইজটা সঠিক না, খতখাতায় মনে হচ্ছে, মানে আমার মনে হচ্ছে আপনি যেটা দ্বারা টাইট দিতেছেন সেটার মাপটা ঠিক নাই। আজু খুব ছাগুন ছোট সুই শুয়ে সাইজের সুফেনুরো স্পেনার দিয়ে হে বুসে করে দেখুন, মানে খুব ছোট সাইজের স্পেনার দিয়ে করে দেখুন, কারণ আপনার স্ক্রু যদি ছোট হয়, এবার আপনি যদি বড় স্পেনার দিয়ে টাইট দিতে চান তাহলে সেটা হবে না। তো সেই জন্য বলতেছে ছোট সাইজের স্পেনার দিয়ে করে দেখুন। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে আলগে সয় মানে বুঝতে পেরেছি, ছাগুন ছোট সুফেনর স্পেনার দিয়ে হে বুলগে করে দেখবো, মানে ছোট স্পেনার দিয়ে করে দেখব। তাহলে এখানে দেখেন প্রথমে হচ্ছে সুফেনোগা স্পেনারটা ফুরোজিয়স ভেঙ্গে যাওয়ার কারণে, স্পেনারটা ভেঙ্গে যাওয়ার কারণে না, মেয়েটা কেন অন্য পার্টস ব্যবহার করবে স্পেনারটা ভেঙে দেওয়ার কারণে না, ওনার তো স্পেনারটা ভেঙে দেয় নাই, স্পেনারটা উনি বেশি বড় নিছে, ওনাকে বলছে যে ছোট সাইজের স্পেনার নিতে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে সুফেনোগা মুগোস মানে স্পেনারটা মুগো মানে ওজন, ওজন হওয়ার কারণে, মানে স্পেনারটা অনেক ওজন, উনি আলগাতে পারতেছে না, তখন বলতে যে আপনি হালকা দেখে একটা নেন, না সেই ধরনের কথা বলে নাই, বলছে যে আপনি যে স্পেনারটা নিছেন এটা আমার কাছে মনে হইতেছে বড়, আপনি ছোট সাইজের স্পেনার নেন, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে সুফেনুগা নমু খস মানে স্পেনারটা খুব বড়, হ্যাঁ তাহলে তিন নাম্বারটাই সঠিক উত্তর, কারণ বলছে স্পেনারটা আমার কাছে বড় মনে হচ্ছে, আপনি ছোট সাইজের স্পেনার নিন, তাহলে তিন নাম্বারটাই সঠিক। চার নাম্বার হচ্ছে সুফেনরুল স্পেনার ইরোবরিয়স হারিয়ে ফেলেছি, ইরোবরিয়স মানে হারিয়ে ফেলার কারণে, মানে স্পেনারটা হারাই ফেলছে এই কারণে উনি টাইট দিতে পারতেছে না, তাহলে না এই ধরনের কোনো কথা এখানে উল্লেখ নাই, তাহলে সঠিক হচ্ছে তিন নাম্বার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।